আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, I hope সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি শুরু করার আগে আমি একটু থামবো, কারণ এই ভিডিওটি তাদের জন্য যারা এখন আমার মতোই এক সময় কষ্ট পেয়েছে, যারা বেকার, সারাদিন চাকরির জন্য আবেদন করেছে, ইন্টারভিউ দিয়েছে, কিন্তু কিছুই হচ্ছে না, পকেট খালি, বাড়িতে টাকার অভাব। আর সবচেয়ে বড় কষ্টের বিষয় হচ্ছে পরিবারের কথা, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের গালাগালি, অপমান। কিছু করতে পারিস না, শুধু বোঝা হয়ে আসিস, অন্যরা কত কিছু করতেছে, তুই কি করলি? এই কথাগুলো রোজ শুনতে শুনতে মনে হয় নিজেকে আর ভালো লাগে না। আমি নিজেও এই জায়গায় ছিলাম, রাতে ঘুম আসতো না, চোখের সামনে শুধু অন্ধকার। কিন্তু আজ আমি এখানে দাঁড়িয়ে আপনাদের বলতে এসেছি, এই কষ্টের শেষ আছে। আপনি একা নন, লক্ষ লক্ষ মানুষ এই একই কষ্টে ভুগছে। কিন্তু আজ থেকে আপনি বদলে ফেলতে পারেন, ঘরে বসে অনলাইনে কাজ করে নিজের পায়ে দাঁড়াতে পারেন। আর প্রথম যখন আপনি হাতে টাকাটি পাবেন, তখন সেই অপমানের জবাব নিজের কাজ দেখিয়ে দিয়ে আপনি জবাবটি দিতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদের কাছে রিয়েল একটা প্ল্যাটফর্মের সাথে পরিচয় করিয়ে দিব। আপনারা চাইলে আজ থেকে কাজ শুরু করে দিতে পারেন, কোনো বড় ইনভেস্টমেন্ট লাগবে না, শুধু একটা ফোন আর ভালো নেট কানেকশন থাকলেই যথেষ্ট। যদি আপনার মনে এখনও একটু আশা বেঁচে থাকে, তাহলে পুরো ভিডিওটি দেখুন আর নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করি। কাজ করার আগ্রহ, চেষ্টা থাকলেই আপনারা অনলাইন থেকে সফল হতে পারেন। এর সাথে সাথে আপনারা ফেসবুকে অনেক পোস্ট দেখে থাকবেন অনলাইন থেকে ইনকামের পোস্ট। বারোটা রেফার লাগবে, প্লিজ কেউ হেল্প করো। মাত্র পঁচিশ টাকা হলে বিকাশে উইথড্র করতে পারবেন, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দেওয়া হবে, পাঁচশো এক হাজার টাকা ইনকাম করুন সহজেই। তো এরকম অনেক পোস্ট পাবেন, এখানে দেখেন অনেক পোস্ট আপনারা এরকম দেখতে পারবেন। ওকে, তো আসলে আপনারা যদি এখানে যুক্ত হন তাহলে কিন্তু আপনারা এখান থেকে কখনোই পেমেন্ট পাবেন না, বরং আপনারা স্ক্যামের শিকার হবেন। এর সাথে সাথে এরকম অনেক পোস্ট পেয়ে যাবেন। তো আমরা এখন দেখব যে এই সাইটটা আসলে রিয়েল নাকি ফেক। এর জন্য আমরা সরাসরি এই সাইটের অফিসিয়াল ইনকাম রিভিউ গ্রুপে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মেম্বার রয়েছে। এই গ্রুপটাতে এক লক্ষ আশি হাজার মেম্বার রয়েছে এবং অনেকেই পোস্ট এখানে করতেছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন সাত দিনের ইনকাম পাঁচ হাজার পাঁচশো একচল্লিশ টাকা। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে ইনকাম করছে একজন, ভিডিও ছেড়েছে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন গতকালের ইনকাম তিন হাজার চারশো বাহাত্তর টাকা। এরপরে এখানে দেখতে পাচ্ছেন চার হাজার চৌষট্টি টাকা ইনকাম। এরপরে নিচে দেখতে পারবেন আটটার মধ্যেই তিনশো চল্লিশ টাকা ইনকাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ইনকাম করছে, বিভিন্ন অনেক ইউজাররা এখানে কিন্তু পোস্ট করেছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি আসলে রিয়েল সাইটে কাজ করতে চান, সরকার অনুমোদিত একটা প্ল্যাটফর্মে যদি কাজ করতে চান, তাহলে এই সাইটটা একদম বেস্ট। আমি নিজেই এই সাইটটাতে কাজ করি, চাইলে আপনারাও ট্রাই করতে পারবেন। আপনারা যদি আমার স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই সাইটটা কিন্তু সরকারিভাবে অনুমোদিত, সরকারিভাবে লাইসেন্স প্রাপ্ত একটা কোম্পানি। ওকে, তো এখন দেখিয়ে দেওয়া যাক এই সাইটটাতে আপনারা কিভাবে কাজ করবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু অসংখ্য কাজ রয়েছে। এখানে mobile recharge, drive offer, reselling, micro job, okay, ads view, quiz job, typing job, welcome offer bonus, free ad marketing করে dollar income, refer bonus, refer income, অনেকগুলো প্রজেক্ট রয়েছে। এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন এই প্রজেক্টগুলোর মাধ্যমে। আমি যদি এখানে টাইপিং জবে যাই, যাওয়ার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অঙ্ক করতে বলতেছে। ওকে, তো আমি পাঁচ আর নয় এখানে অঙ্ক করব। তো অঙ্ক করার পরে আমি সাবমিটে ক্লিক করে দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্যালেন্স অ্যাডেড সাকসেসফুল। এরপরে যদি আমরা অ্যাড ভিউ চলে আসি, এখান থেকে আপনারা অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনারা এখানে রিসেলিং করে বিভিন্ন প্রোডাক্ট সেল করে, হ্যাঁ এই পণ্যগুলো বিক্রয় করে আপনারা এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। যদি চেষ্টা করেন তো আপনাদের দ্বারাই সম্ভব। আর যদি মনে করেন এখানে জয়েন হয়ে আপনারা বসে থাকবেন একদিন দুই দিন কাজ করে, তাহলে এখান থেকে ইনকাম করা সম্ভব না। যদি চেষ্টা করেন, পরিশ্রম করেন, ধৈর্য ধারণ করে কাজ করেন, তাহলে এখান থেকে আপনারা হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। এই কোম্পানির অ্যাপসটা কিন্তু আপনারা গুগল প্লে স্টোরেই পেয়ে যাবেন। আমি যদি গুগল প্লে স্টোরে এসে এই কোম্পানির নামটা লিখে আমি সার্চ দেই, এখানে লাইফ গুড লিখলাম, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অসংখ্য টাইটেল, একটাতে ক্লিক করলাম। করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন লাইফ গুড অ্যাপসটি চলে আসছে। তো এখানে নিচে দেখুন, এখানে পাঁচশো কে অর্থাৎ পাঁচ লক্ষ ইউজাররা এই অ্যাপসটিকে ডাউনলোড করেছে এবং তারা এখানে কাজ করতেছে। ওকে, অর্থাৎ এই অ্যাপসটি ট্রাস্টেড। আমি যদি আবারও অ্যাপসের মধ্যে চলে আসি, আসার পরে এখানে দেখতে পারবেন অনেকেই এখানে কাজ করে লিডারশিপ অর্জন করতেছে এবং কে কত টাকা ইনকাম করতেছে এগুলো পোস্ট করছে। ওকে, এখানে কিন্তু হাজার হাজার তরুণ তরুণীরা কাজ করছে, চাইলে আপনারাও এটা ট্রাই করতে পারেন। তো আমি আপনাদেরকে এই কোম্পানিতে কাজ করার জন্য সাজেস্ট করব, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। তো এখানে কাজ করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা সরাসরি গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ওকে, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কিভাবে? আমাদের এই ভিডিওটির ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স চেক করলে আপনারা অ্যাকাউন্ট খোলার ভিডিও পেয়ে যাবেন। এরপরেও আপনারা যদি মনে করেন সরাসরি আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই কোম্পানির বিষয়ে জানবেন, তাহলে স্ক্রিনের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কোম্পানি সম্পর্কে জানতে পারেন। আর আপনারা যদি সরাসরি অ্যাকাউন্ট খুলতে চান, স্ক্রিনে যেই অ্যাফিলিয়েট আইডিটা দেওয়া রয়েছে এই অ্যাফিলিয়েট আইডি দিয়ে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে সমস্ত কাজগুলো বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর বন্ধুরা আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে কাজ করার আগ্রহ সেই রকম মন মানসিকতা নিয়ে আপনারা যুক্ত হবেন। অনেকেই আছেন যুক্ত হওয়ার পর দু একদিন কাজ করার পরে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এই জন্য আপনারা সেই রকম মন মানসিকতা নিয়ে কাজের প্রতি আগ্রহ নিয়ে এখানে জয়েন হবেন। এখানে যেহেতু অনেক ইউজাররা, অনেক তরুণ তরুণীরা কাজ করতেছে, সেক্ষেত্রে আপনারা এখানে যুক্ত হতে পারেন। এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ, অসংখ্য ইনকামের প্রুফ আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন এখানে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে দিবেন এরকম ভিডিও নিত্য নতুন পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।